আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আবারও নিয়ে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর আজকে যাব আমি লাকসাম যাব, আর আমাদের বাড়ির আমার ছোট বোনের বিয়ের খরচ আনতে। তো সকলে ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। আর এই ভিডিওর মধ্যে আমি বিয়ের এক অংশ আপনাদের সাথে তুলে ধরব, আশা করি আপনারা পুরোপুরিভাবে দেখবেন। তো এখন আমরা সিএনজি করে চলে যাব লাকসাম। আর সিএনজিটা হলো আমার কাকার, নোমান কাকা সিএনজি, আমাদের বাড়ির পাশের বাড়ির। তো ওনার সিএনজি করে আমরা এখন চলে যাইতেছি লাকসাম। তো যাওয়ার পথে আপনাদের সাথে একটু প্রাকৃতিক দৃশ্যগুলা শেয়ার করতেছি, আশা করি আপনারা পুরোপুরিভাবে ভিডিওটি দেখবেন। আর এখন আমরা চলে আসলাম লাকসাম রোডে। তো লাকসাম রোডে আমরা চলে আসলাম, প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতেছি, আপনারা উপভোগ করুন। আমরা এখন চলে আসলাম লাকসাম বাস বাস বাজার থেকে চলে আসলাম দৌলতগঞ্জ স্টেশন, রেলওয়ে স্টেশন। আমরা এখন দৌলতগঞ্জ রেলওয়ে স্টেশন মসজিদে চলে আসলাম। আর রেলওয়ে স্টেশনের পাশে এখন দোকান বাজার রয়েছে, কাঁচা তরকারি বাজার রয়েছে। আমরা এখন মাছ, কাঁচা তরকারি ইত্যাদি দেখতেছি আর এগুলা কিনতেছি, যার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তো আমরা কি কি কিনলাম, কি কি কোন দোকান থেকে কি কি কিনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনারা দেখতেছেন আমরা প্রথমে কিনলাম মাছ, তারপরে কিনলাম সবজি, তারপরে এখন আমরা মোরগ কেনার পরে তারপর আমরা চিপস নিতে আসি। চিপস উনি ওনার আমরা চার ধরনের চিপস নিলাম, আধা কেজি আধা কেজি করি। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। আস্তে আস্তে প্রায় মাগরিবের পর হয়ে গেল। তো মাগরিবের পর থেকেই রান্না বান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা মিউজিকের সাথে রান্না বান্নার ভিডিওটা উপভোগ করতে থাকুন।
খালাসিরা তাদের কাজ সম্পূর্ণ করে ছাগল এবং গরু জবাই করে তাদের কাজ তারা করতে থাকলো। আর বাবুসেরা এক ফাঁকে তারা মুরগি এবং শিং মাছগুলো রাত্রে তারা বেছে নিল। আর আমরা রাত্রে আমার ছোট বোনের হলুদ সন্ধ্যাটা একটু পালন করলাম। আমরা আমাদের পরিবার সহকারে একটু কেক টেক খেলাম। তো আমি, আমার বোন, আমার মা বাপ অথবা আমার আপুরা সহকারে আমরা একটু এখানে একটু নাস্তা টাস্তা করলাম। করার পরে হাতে মেহেদি লাগালাম। হাতে মেহেদি লাগানোর পরে সকালের দিকে আমরা শুয়ে গেলাম। সকালে ফজর নামাজের পর আমরা আবার কাজ শুরু করলাম। এখানে কাজ শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পোলাও রান্না শেষ, এক এক করে সবগুলো রান্না বান্না করা হয়ে গিয়েছে। আর আপনারা এখন রান্না বান্নাগুলো দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। আমাদের রান্না বান্নার মধ্যে ছিল গরুর গোস্ত, মুরগের গোস্ত, খাসির মাংস, শিং মাছ, বুটের ডাল, কলির ডাল, সালাদ, পোলাও, ফানি, আরসি, দধি ইত্যাদি। তো এগুলো আমাদের খাবারের মেনু ছিল। আর আমরা আমাদের টেবিলগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমি ভিডিও করে নিতেছি, বাবুর্চিরা তাদের কাজ করতেছে। টেবিলগুলা সুন্দর করে সাজানো হয়েছে কি হয়েছে তা আমি চেক করতেছি আর ভিডিও করতেছি। একটু পরে মেহমান চলে আসবে, আমরা খাওয়া দাওয়া শুরু করব। এই ফাঁকে আমি আমার একটু ভিডিও করে নিলাম। আমার চ্যানেলে আমার বোনের, ছোট বোনের বিয়ের স্মৃতি হিসাবে, আমাদের বাড়িতে শেষ বিয়ে হিসেবে আমরা এই ভিডিওটা করে নিলাম। রাত্রে কারেন্ট না থাকার কারণে আমরা জেনারেটরের ব্যবস্থা করেছিলাম। আর আমার বন্ধু শাহিদুল, তো সে দাওয়াত খেতে এসেছিল। আর আলহামদুলিল্লাহ ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।